আমরা হাসিনারে হটাইছি কিন্তু সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিরা হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ কইরা জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জীব বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আtta এপিসি আর 16টা জিপ মুভ করিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস दट করা হয়েছিল জড়া হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সেফের বাসার সামনে একটা স্ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেট থাকে না দেখিসেন তো যাওয়ার সময় ব্যারিকেট থাকে ও ব্যারিকেটগুলো সরে ফেলা হয়েছিল ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকার বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে আমি সব কথা সব জায়গায় বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা কইরা পোস্ট দিছি এই যে এটা তারপরে শুরু হইলো ট্রল এক একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমারটাকে লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় আমি মবস্টার তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডও আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে ভালো ট্রাকশনের লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মী চাইতে পুলিশ বেশি থাকতো দেখি সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে ফুটা করতে মুজিবের তিনশো জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না ১২ মাইলের মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমে ছিল কে তোরা জাগে থাকলে কোভার পারল নি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে পারিস নেই তো সজাগ থাকলে তো করব। তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো এডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেয় ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে। কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না তার আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না

এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশ কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়ে স্প্রেড করা যে সাপ লাখে মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভার্মন্ডের দিকে আয়শায় আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠুসির সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে ভরিজ দ্যান নিউজ আমি কয়েকজন একেছেন নিউজ দিলাম তাদের ক্রমে করা হয়েছে যেন এটা একটা সেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভার্মন্ডের দিকে আয়শায় আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উর্সির সাথে সাথে

কয়া দিলাম লিগের এক মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল ডিভিশনের জিওসি মেজর ছিলেন। সেইবার আর করতে কয়েক মাস কু হইত গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থী মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুর গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজান পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনায় থেকে গুজব বইলে উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে যেন তাদের কোনদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন লাজিম কত ভালোবেসে বিএনপি তারে আর্মিশিপ বানাইছিল তো তারপরে তারে রহমান কে দইরা নিযতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মি নাই তো ম্যাডাম কে মোনলরে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিতে 111 এর কুকুরা বিএনপি এর প্রেসিডেন্ট নিয়াজউদ্দিন কে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এই যে এনেছেন আবাইনি সাইজা দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দাহকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর সেনাবাহিনী দুই হাজার জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরও এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আরেকটা জিনিস বিএনপির গান্ডু ছাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দিই ওরা জানে না কি সেটা এটা দেখি বিএনপি সরকারের তো ভারত দুই হাজার সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই হাজার সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো আজীবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান আমেরিকান রাষ্ট্রদূত সাথে গ্রিন লাইট করার এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দয়া করে এবং এই বিষয় জানায় বিষয়কর ভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতেছে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম খেতি ওয়াকারের পদ বালক কেউ আগায় আসতো না উল্টায়রা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ গালি করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেই জন্য হ্যারি করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এই এটা কেমনে জানলাম আমি সে হ্যারি এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই সালে ১৬ ষোলোই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট ক্যাবল টেলিগ্রাম করে পাঠায় সিক্রেট টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইক লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব সদ্যলীলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে দেখেন এদিতে সাহেব দেখেন গান্ডু মূর্খ সদা বিএনপির ছাত্রী বুদ্ধিজীবী পরিস শিখলা এরপরে এর ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এইসব রেকর্ডে উকিলিক্সা আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই সালে কু করার গ্রিন লাইট পায় ভারতীয় মদত কুলাঙ্গার মইনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বিএনপি যখন গোয়া খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বিএনপির বাকি নেতাকর্মীরা কাটতে কাটতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইনকা কইরা

আল্লাহর কাছে ওই শালার বুদারা নট শালার বুদারা আরে বাড়ালাই দাও হয় না আল্লাহর কাছে বিচার রইল ও ভাই স্লোগান দেন না এবং স্লোগান দিবি মেলাম এবং এই রকম বিচার আল্লাহ সহ্য করবে না যার আই তুমি ঠিক সুদাও কেন না